আমি অনেক দিন পর আবার আরেকটা নতুন ভ্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। জানি না আপলোড হবে কি হবে না, তার কারণ আমার ফোনের স্টোরেজ পুরোপুরি ফুল হয়ে গেছে, 99% ফুল হয়ে গেছে আর 1% বাকি আছে। আমি যেই ভিডিওটা এখন বানাচ্ছি সেটাও কি আপলোড হবে কি হবে না আমার সেটাও জানা নেই, তবুও আমি বানাচ্ছি। চলো, আর পুজোর তো মাত্র 2 থেকে 3 দিন বাকি, তো কালকে গিয়েছিলাম পুজোর টুকটাক কিছু বাজার করতে, যার মধ্যে কিছু কসমেটিক্স কিনে এনেছি, আজকে শেয়ার করব সেইগুলো। আর তার সঙ্গে দেখাবো আমার পুজোর জামা কাপড়, আর তার সঙ্গে শেয়ার করবো আজ সারা দিনটা কিভাবে আমাদের কাটলো। এই যে ভিভান, এখন বাজে সকাল 11:30। ভিভানকে আমি জাস্ট খাইয়ে উঠলাম, ওকে আমি এখন সেরেলাক খাওয়ালাম। তো ওকে খাওয়ানোর পর ওকে আমি এখন ঘুম পাড়ানোর চেষ্টা করব, যদি ঘুমায়। প্রায় আমার 1 ঘন্টা লাগবে ওকে ঘুম পাড়াতে। ও যদি ঘুমায় তারপর গিয়ে রান্নাটা বসাবো। তবে আপাতত এখন গিয়ে ভাতটা বসিয়ে দেবো। ভাতটা হতে হতে ও ঘুমিয়ে গেলে আমি ফ্যানটা ঝরিয়ে নিতে পারি। তো চলো একদম দেখা হচ্ছে রান্নাঘরে। টাটা। আচ্ছা এবার ডাকো, আয় আয় করে ডাকো তো, ডাকো ডাকো, আয় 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 আয়। এবার তোমার মাথা দেখো, মাথা। আচ্ছা এবার পা দেখাও, পা। ওটা তো এই হচ্ছে একটা জামা, প্যান্ট, এই যে জামা। এবার ভিভানের আরেকটা জামা দেখাচ্ছি, এই যে গুগল লেখা, ব্যাগটা এরকম ডিজাইন, আর এটার সঙ্গে হচ্ছে এই যে প্যান্ট। ভিভানের আরও একটা আছে, এই যে, এটা আমি অনলাইন থেকে নিয়েছিলাম শার্ট। আর এটার সঙ্গে আছে হচ্ছে একটা ফুল প্যান্ট। তবে এটা কাপড়টা পলিস্টার বা লাইলিন টাইপের, পিওর কটন নয়। ও ভিভানের আরও একটা আছে, এই যে, এটা আমি পছন্দ করে এনেছি কালকে।
এবার চলো আমার কিছু কালেকশন তোমাদের সঙ্গে শেয়ার করি। আমি নিয়েছি হলুদ কালারের এই কুর্তিটা, যেটার সামনেটা ডিজাইন করা আছে এরকম, কিছু মিরর ওয়ার্ক আছে। আর আমার এতটা লাগে না বড়, তো আমি সাইড দিয়ে একটু মেরে নিয়েছিলাম আমার এটা। আর এর সঙ্গে নিয়েছি আমি হচ্ছে একটা জিন্স আর আরেকটা গাউনটা আমার বেশ পছন্দ হয়েছে। গাউনটা আমি অনেক খোঁজার পর পেয়েছি, অনেক কালারে অ্যাভেলেবেল ছিল কিন্তু লাল কালারটা অ্যাভেলেবেল ছিল না। তো এই যে গাউনটা প্রচুর ঘের, সামনেটা এরকম ফুল ডিজাইন আছে, হাতার কাছে একটা ডিজাইন আছে। এই ডিজাইনটার জন্যই জামাটা আরও বেশি ভালো লাগছে। এই একটা আমার মোস্ট ফেভারিট জামা হয়ে গেছে একটা। এটা আমি একবার ট্রায়াল দিয়ে দেখেছিলাম, তো আমার বেশ ভালো লেগেছে। আর একবারে পুজোতে পরে তারপর ফাইনাল লুক তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো এবার তোমাদের যে শাড়িগুলো দেখালাম তখন ঠিকঠাক বোঝা গেল না, আর এবার আমি তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি। এই যে শাড়িটা, এটা লাল কালারের, আর এটা হচ্ছে ডবল লেসের ওয়ার্ক করা। শাড়িটা আমার বেশ পছন্দ হয়েছে, এটাও অনলাইন থেকে কেনা। আমার এবারের পুজোর বাজার প্রায় অনলাইন থেকেই কেনা হয়েছে, অফলাইনে সেরকম যাওয়াই হয়নি। সত্যি কথা বলতে আমার ভিভানের হয়েছে, তবে ভিভানের বাবার এখনও পর্যন্ত হয়নি। পুজোর বাজার আমাদের এখনও স্টার্ট হয়নি সেরকমভাবে, শুরু করবো। তবে কিছু মেকআপ, যেসব বেসিক মেকআপ তো লাগবেই, মেকআপটা এনেছি। আর এই যে আরেকটা কিনেছি হলুদ কালারের, যেটা একটা হচ্ছে একটা লেস, এটা ওটা ছিল ডবল, এটা ছিল একটা। তো আমার তো লালটা বেশি ভালো লেগেছে, হলুদটাও মোটামুটি ভালো লেগেছে, তবে লালটা একটু বেশি ভালো লেগেছে। এই ছিল আমার পুজোর কালেকশনের কিছু ভিডিও, তবে আর বাকিটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব পরের ভিডিওতে। এবারই বলবো ওখানে যাস না, এদিকে আয়, ওইখানেই যাবে, ধাপাধাপ করে পড়বে, আবার আসবে আমার কাছে কাঁদতে কাঁদতে। একটু আদর করে দেবো, ব্যাস চুপ হয়ে যাবে। 12টা বেজে গেছে, কিন্তু এখনও পর্যন্ত আমার শুধুমাত্র ভাতটা হচ্ছে। ভেবেছিলাম তোমাদের সঙ্গে সারাদিনের ভ্লগটা শেয়ার করব, তবে আপাতত এই সব দেখিয়েই ভাবছি ভিডিওটা আমি শেষ করব। তো লাগবেই মেহেন্দিটা, আমি এরপর যে কোনো একটা ইউটিউব ভিডিও দেখে পরবো, তার কারণ মেহেন্দি আমি সবসময় নিজে নিজেই পরি। এর সঙ্গে আছে ব্লেন্ডার আর পাফ, কিছু মেকআপ ব্রাশ, একটা আছে setting powder, nail polish remover, এই একটা শেডের লিপস্টিক, আরও একটা আছে, একটা রেড, এই দুটো শেডের নিয়েছি, আরও দু তিনটে আমার বাড়িতে যেহেতু আছে। মাস্কারা, কাজল, নেল পলিশ, এটা হচ্ছে বিভানের জন্য নেল কাটার। এর আগে আমি ব্লু হেভেনেরটা ব্যবহার করতাম, তবে ওটা মাখার পর আমার মুখে বেশ কিছু ব্রণও বেরিয়ে গিয়েছিলো, সেই কারণে এবার আমি মার্সের একটা ফাউন্ডেশন এনেছি। এটা ফুল কভারেজ, একদম হাই কভারেজ। এটা মাখার পর দেখি কি রেজাল্ট আসে। আপাতত আমার মুখে যেটাই মাখি সেটাতে কিছু না কিছু হয়ে যায়। দুটো টিপ, মেকআপ ফিক্সার, লাইনার। ভ্লগটা কন্টিনিউ করব, কিন্তু আমার ফোনের যেহেতু স্টোরেজ আবারও ফুল হয়ে গেছে, তো আমাকে এখন বেশ কয়েকটা ছবি ভিডিও ডিলিট করার পর আমি এই ভিডিওটা এডিট করে আপলোড করতে পারবো। সেই জন্য ভিডিওটা শর্টে আমি ছেড়ে দিলাম। তার কারণ যদি আমি ভিডিওটা লং করতে যাই আমার ফোনে আরও বেশি স্টোরেজ লাগবে আর আমাকে আরও বেশি ছবি ডিলিট করতে হবে। তবে আপাতত আমার কাছে ডিলিট করার মতো সেরকম কোনো ছবি নেই। আমি দেখি এই ভিডিওটা আপাতত আপলোড দিতে পারবো কি পারবো না, আমার কিন্তু এখনও পর্যন্ত আমি জানা নেই। যতক্ষণ।